তো গত ব্লগে দেখেইছিলেন যে আমি আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি। আসলে এখন তো সবাই উদ্যোক্তা হতে চায়, তবে সোর্সগুলো আসলে ঠিকমতো কেউই বলে না কোথা থেকে আপনারা কম প্রাইসে কাপড় আনে বিজনেস করবেন। অ্যাজ এ বিজনেস ওম্যান নিজেকে বলতেই পারি, আজকে প্রায় দুই হাজার সতেরো সালের আগ থেকে আমি অনলাইনের সাথে যুক্ত, তার আগেও আমি বিজনেস করি। তো সেই জন্য আমাকে আসলে কোথা থেকে আমি হেল্প পাইনি, আমাকে খুঁজে খুঁজেই সব কিছু বের করতে হয়েছে। তাই সবসময় নতুন নতুন জায়গার খোঁজে আমি আজকে চলে গেছি বাবুরহাটে। তো বাবুরহাটে গিয়ে আমার অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ব্লগে। এত এত অল্প প্রাইসে আপনারা হয়তো অনেক ব্লগে অনেক ভিডিওতে দেখে থাকেন যে এত কম প্রাইসে যারা ব্যবসা করতে চান বাবুরহাটে যাবেন, কষ্ট করে হয়তো যাবেন। আজকে আমার এই ভিডিওটা দেখলে আপনাদের ধারণাটা একদম ক্লিয়ার হবে যে আপনারা কোন টাইপের কাপড়গুলো আসলে বাবুর বাজার থেকে বা বাবুরহাট থেকে নিতে পারবেন। মূলত এই জায়গাটা পাইকারি হোলসেল মার্কেট, যেটা হচ্ছে আপনারা গজ কাপড় যেগুলোকে বলে, সেই গজ কাপড়ের জন্য বেস্ট। তবে এখানে থ্রি পিসও পাওয়া যায়। এই সত্য কথাটা আপনাদেরকে হয়তো অনেকেই বলবে না, অনেকে বলবে এখানে মাত্র দশ টাকা গজের কাপড় আছে, বিশ টাকা গজের কাপড় আছে, তিনশো থেকে চারশো টাকার ড্রেস আছে। জি, তিনশো থেকে চারশো টাকার ড্রেস আছে, তবে সেটা খুব বেশি কোয়ালিটিফুল হবে না। যদি পায়জামাটা ভালো হয়, জামাটা ভালো হয় এবং ওড়নাটা ভালো হয়, তার প্রাইস অবশ্যই পনেরোশো টাকার উপরে উঠবে। আর যেটা জামা এবং ওড়না ভালো হবে, পায়জামাটা কম একটু ভালো হবে, সেগুলো আটশো সাড়ে আটশোর মধ্যে পাবেন। আর একদম মিডিয়ামের থেকেও একটু লো কোয়ালিটির যেগুলো, সেগুলো আপনারা চারশো থেকে সাড়ে চারশো টাকা পাবেন। এখন আপনাদের নিজের বুঝে কিনতে হবে কোন কোয়ালিটিটা আপনার কাস্টমারের জন্য বেস্ট হবে। আমিও অনেক ব্লগারদের ব্লগ দেখেছি, অনেকে বাজার করে শুনেছি। এই যে এই ড্রেসটা যেমন দেখছেন, এটার প্রাইস কিন্তু সাতশো টাকা। তো আপনারা এখানে হোলসেল নিতে হবে, পাইকারি। আর হোলসেল কোনো কোনো দোকানে বারোটা, কোনো কোনো দোকানে ছয়টা। তো আমি চলে গিয়েছিলাম আজকে মূলত দেখার জন্য, যেহেতু আমার বিজনেস পারপাসে আমাকে অনেক কোথাও ঘুরতে হয়। তো আমি মেনলি যে টাইপের প্রোডাক্ট খুঁজছিলাম সে টাইপের প্রোডাক্ট খোঁজার জন্যই আমার খুঁজতে খুঁজতে এই জায়গাটায় যাওয়া। তবে এখানে গিয়ে আমি তেমন কিছু কিনতে পারিনি। ওই যে বললাম, আমরা যারা কোয়ালিটিফুল জিনিস নিয়ে কাজ করতে চাই তাদের জন্য এই জায়গাটা আমি বেস্ট জায়গা বলতে পারছি না। তবে হ্যাঁ, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, একদম শুরু করতে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে, তারা কিন্তু অবভিয়াসলি এখান থেকে বিজনেসটা শুরু করতেই পারেন অল্প পুঁজিতে। তারপরে গ্রাম থেকে যারা নিতে চাচ্ছেন যে গ্রামে একটু কম দামি কম প্রাইসের প্রোডাক্ট চলে, তারা নেবেন। তবে হ্যাঁ, এখানে যেগুলো প্রাইস বেশি সেগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যেমন সবখানে জমজম লন যে ড্রেসগুলোর কথা বলে, সেগুলো এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা, যেগুলো বেস্ট মানে ক একদম মাস্টার কপি যেগুলো সেগুলো। তবে এখানে যে কোয়ালিটিটা আপনারা পাবেন সেটা আপনার আটশো টাকা নিতে পারবেন। তবে ওই যে বললাম, সালোয়ারের কাপড়টা কিন্তু একটু কম হবে।
ভালো। আর এই যে এখন যে ড্রেসটা দেখছেন এটার নাম রাঙ্গলি। এই ড্রেসটার প্রাইস হচ্ছে আটশো থেকে সাড়ে আটশো টাকার। একটু ভালো কোয়ালিটিরগুলো আপনাকে অবশ্যই একটু দাম করতে হবে। একটু ভালো দামের জিনিস কিনতে গেলে ভালো দাম দিতে হবে, এটা স্বাভাবিক কথা। মিথ্যা কথা বলে আপনাদেরকে আসলে আমি চাই না বিভ্রিত বিভ্রান্তকর অবস্থায় ফেলতে, কারণ আপনারা কষ্ট করে এত দূর যাবেন, গিয়ে যখন হতাশা হয়ে ফিরে আসবেন তখন একটু হলেও আপনাদের হা নিঃশ্বাসটা কিন্তু ওই ভ্লগারদের উপর পড়বে। তবে আমি বলছি না এখানে খারাপ প্রোডাক্ট আছে, এখানে অনেক ভালো প্রোডাক্টও আছে, কিন্তু প্রাইসটা বেশি। আপনারা এই ভাইয়ার একটা ভিডিও আলাদা করে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব, আপনারা সেখানে দেখবেন। উনি অনেক আফসোস নিয়ে আমাকে একটা কথা বলছিল, আপু ব্লগাররা এখান থেকে ভিডিও করে নিয়ে যেয়ে যেসব কথা বলে, মাত্র তিনশো টাকা সাড়ে তিনশো টাকার কাপড় সবাই আসে আর এখানে এসে তিনশো সাড়ে তিনশো টাকার কাপড় খোঁজে। যখন আমরা ওই টাইপের কাপড়গুলো তাদেরকে দেই তাদের পছন্দ হয় না, এটা তো ঠিক না। তাই আমি চেষ্টা করেছি আপনাদেরকে সত্য কথাটা বলার। ওই তো বললাম আপনারা এখানে আড়াইশো থেকে এখানে পনেরোশো দুই হাজার টাকার প্রোডাক্টও পাবেন। তবে যেখান যে জিনিসটা অল্প দামে এখানে পাবেন সেটা হচ্ছে আপনাদের গজ কাপড়। সেই গজ কাপড় আপনাদেরকে একসাথে দশ গজের নিচে কেউ বিক্রি করবে না, দুই গজ এক গজ নিয়ে বিজনেস করতে পারবেন না। এখানে একদম হোলসেল মানে হোলসেল। তো আমি এই জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম যাতে করে আপনারা ক্লিয়ার হন। ক্যাপশন দেখে আসলে আমরা ভিডিও দেখি, বাট ভিডিওর ভিতরে গিয়ে হতাশা হই। আমি চাই না এমন ভিডিও বানাতে, কি আর করার, মাঝে মাঝে করতেই হয়। কিন্তু আমি আপনাদের সামনে পুরো ভিডিওতে কিন্তু সত্য কথাটা বলেই শেয়ার করার চেষ্টা করেছি। এখানে যে এই জায়গাটায় গেলে আপনারা যে জিনিসটা বুঝতে পারবেন, ওই যে বললাম গজ কাপড়, এখানে সব কিছু পাইকারি হিসেবেই সেল হয় এবং সেগুলোর প্রাইস কিন্তু বলেই দিয়েছি। আর এগুলো দশ গজের নিচে কিনতে পারবেন না। তো আমি মোটামুটি যতটুকু কাভার করা যায় একটা ভিডিওতে আমি দেখিয়ে দিলাম। এটা যেতে গেলে আপনাদের রূপগঞ্জ নারায়ণগঞ্জ পার হয়ে বাবুবাজার যেতে হবে। আর এটা কিন্তু তিন দিন এখানে হাট বসে, আর বাকি সময় কিন্তু হাট থাকে না। তো আমি বলবো যারা কেবল বিজনেস শুরু করছেন তারা এত দূরে না গিয়ে বরং আশেপাশে থেকে প্রোডাক্ট সোর্স করার চিন্তা করেন, কারণ এখানে গিয়ে হতাশা হওয়ার থেকে বরং কাছাকাছি কোনো খান থেকে আপনারা প্রোডাক্ট কেনেন। যখন বিজনেসটা একটু বড় হবে তখন সেখান থেকে আপনারা খুঁজে খুঁজে কিনবেন। আমি গিয়েছিলাম নিজের কিউরিওসিটি থেকে দেখে আসলাম, তবে কিছুটা ইন্ডিয়ান ইন্ডিয়ান মার্কেটগুলোর মতো এখানে হোলসেল ব্লাউজগুলো বিক্রি হচ্ছে। গেঞ্জি থেকে সব কিছুই আছে হোলসেলে, সব কিছুই আপনাকে ছয়টা থেকে বারোটা নিতে হবে। যদি নিজেদের পরনের জন্য কিনতে চান একসাথে অনেকগুলো কিনবেন তখন চলে যাবেন। তো জানি না ভিডিও কার কেমন লাগলো, তবে দুই তিন টাকা চার টাকা দশ টাকা গজ কাপড় নয়, এখানে মোটামুটি ভালো একটা প্রাইস নিয়েই আপনাদেরকে যেতে হবে। ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে হচ্ছে মানুষ সচেতন হয়, কারণ মিথ্যা কথা বলে আর যাই হোক উপরে ওঠা যায় না। সো ভালো থাকেন, দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ আল্লাহ হাফেজ। আর এখানে কিন্তু মশারিও আছে, বিছানার চাদর সহ সব কিছু।